International.
শক্তিশালী ও জেদি পুরুষরাও স্ত্রীর কাছে নিষ্পাপ হয়ে ধরা দেয়। বাইরের পৃথিবীকে যে কথা বলা যায় না, যে আবেগ দেখানো যায় না, স্ত্রীর কাছে সেসব কথাও মন খুলে প্রকাশ করা যায়। স্বামীর অপমান একজন স্ত্রীকে ধীরে ধীরে কীভাবে প্রতিবাদী করে তোলে কিংবা কঠিন সময়েও রক্তের সম্পর্কগুলো কীভাবে আগলে রাখতে হয় সে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स।
তাছাড়া শত ব্যস্ততার মাঝেও স্ত্রীকে সময় দেওয়া, তার হাতের রান্না খারাপ হলেও প্রকাশ না করার কিছু চমৎকার ইঙ্গিত দিয়ে নির্মাণ করা হয়েছে সিনেমা pushpa 2 the rule. এই সিনেমায় সবচেয়ে বেশি প্রাধান্য পেয়েছে স্ত্রীর ইচ্ছা পূরণ ও তার অপমানের প্রতিশোধের বিষয়টি। ৫ ডিসেম্বর ৬ ভাষায় বিশ্বব্যাপী মুক্তি পেয়েছে pushpa 2। মূলত এটি ভারতীয় তেলেগু ভাষার অ্যাকশনধর্মী একটি সিনেমা। নির্মাতা সুকুমার পরিচালিত ও মৈত্রী মুভি মেকার্স প্রযোজিত চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন। ব্যবসা ও সিন্ডিকেট পরিচালনা, পরিবারের প্রতি মায়া ও চ্যালেঞ্জ নিতে পারার বিষয়গুলো pushpa চরিত্রে চমৎকারভাবে ফুটে উঠেছে। এসপি ভানওয়ার সিং শেখাওয়াত চরিত্রে ফাহাদ ফাজিলের অভিনয়ও দুর্দান্ত। তবে বারবার চ্যালেঞ্জে হেরে যাওয়া এবং শেষে যা করলেন তাতে চমকে গেছেন দর্শক। অন্যদিকে শ্রীবল্লীর ভূমিকায় ভারতের জাতীয় ক্রাশ রাশমিকা মান্দানার অভিনয় ছিল শতভাগ ফিট। বলতে গেলে দর্শককে বারবার টেনে ধরেছে তার রসময় কিছু সংলাপ। কেবল সংলাপ নয়, নাচ ও অ্যাকশন দৃশ্যগুলো সিনেমাপ্রেমীদের মুগ্ধ করেছে। গানের ক্ষেত্রে কিছুটা ১৯-২০ মনে হলেও শ্রীলীলা অভিনীত কিসিক গানটি এক্ষেত্রে কিছুটা এগিয়ে রেখেছে সিনেমাটিকে। তবে সব মিলিয়ে প্রায় ৩ ঘন্টার সিনেমায় চোখ সরানোর সুযোগ নেই। প্রত্যেকটি দৃশ্যপট ছিল বেশ চমৎকার। সিএম নির্বাচনের তড়িঘড়ি ও শ্রীবল্লীর জন্মদিনে বড় উপহার মূল ঘটনাকে টেনে নিয়ে গেছে পুরো সময় জুড়ে। অন্যদিকে শুরুতে জাপানের কাহিনী ও শেষ অংশে টুইস্ট রেখে তৃতীয় কিস্তি সম্পর্কেও ভালো ইঙ্গিত দিলেন পরিচালক সুকুমার।